নমস্কার বন্ধুরা, আগে pollution এর ওপরে ভিত্তি করে তো কতগুলো ভিডিও দিচ্ছি, তারই একটা প্রসঙ্গ আজকে আর একটা বিষয় নিয়ে তুলে ধরছি। সেটা হচ্ছে দেখবেন কচুরিপানা। কচুরিপানা দেখবেন জল শোধনের কাজে ব্যবহার হয়। পুকুরে যারা মাছ চাষ করে তারা কিন্তু কচুরিপানা দেয়। তা কচুরিপানার কাজটা কি? কচুরিপানা কিন্তু জলকে পরিষ্কার করতে সাহায্য করে। জলের থেকেই কচুরিপানা তার পুষ্টিটা সংগ্রহ করে এবং জলে যে ক্ষতিকর পদার্থগুলো থাকে অনেকটাই কচুরিপানা টেনে নেয়। এটা হচ্ছে কচুরিপানার একটা মূল জিনিস। তা জল শোধন করার জন্য দেখবেন চুন দিয়ে জল পরিষ্কার করা হয়। কেন না মাছ চাষ করার ফলে মাছকে নানা রকম খাদ্য দেওয়া হয়, তার ফলে জল দূষিত হয়। মাছের যে বর্জ্য আছে মানে মল মূত্র এবং মাছ যে শ্বাস প্রশ্বাস চালায় তার যে দূষিত পদার্থগুলো সেগুলো জলে মেশে।
জোয়ান মেয়ে তো আমার তখন বলছে এই
বহু ক্ষেত্রে আপনারা দেখবেন ধান জমিতে চাষ করার ফলে জমিতে রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উর্বরতা শক্তি কমে যায় বা জমিতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়।
আমার যখন বিয়ে হয়ে যায়।
যারা চাষি ভাই আছে তারা বুঝতে পারে যে জমির উর্বরতা শক্তি কমে যাচ্ছে বা মাটির ধরন দেখে বা রূপ দেখে তারা বুঝতে পারে এবং জমিতে তারা চুন ব্যবহার করে। কেন চুন ব্যবহার করে? অ্যাসিডকে কমানোর জন্য। মানে এখানে অ্যাসিড আর ক্ষার একটা ব্যাপার চলে আসছে। এই সময়টা যে ধানটা উৎপন্ন হয়, ধান হয়ে যাওয়ার পরে ওরা ধনে চাষ করে। বহু জমিতে ধনে চাষ হয় এবং ধনের গাছটাকে কুচিয়ে জমিতেই দিয়ে দেয়। উর্বরতা বাড়ানোর জন্য ওই ধনে গাছ নাকি অনেক ফলদায়ক, তাই জন্য ওরা ধনে চাষ করে ধনে গাছটাকে কুচিয়ে মাটিতেই ফেলে দেয়। সমস্ত জিনিসগুলো কিন্তু আদিকাল থেকে আমাদের চলে আসছে জমির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য বা জমির অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য, জলের অ্যাসিড পরিমাণ কমানোর জন্য বা জলকে শোধন করার জন্য আমি কতগুলো জিনিস বললাম। এইগুলো বলছি একটাই কারণে, এক একটা বিষয় এক একটা ভাবে তুলে ধরার চেষ্টা করছি বোঝানোর জন্য যে কেন আমাদের তথ্য সংগ্রহটা দরকার। এর আগের একটা ভিডিও থেকে বলেছিলাম তথ্য নেই আমাদের হাতে, যে আমাদের ধরলাম 10 লক্ষ গাছ আছে, উদ্ভিদ আছে, উদ্ভিদের কি গুণাগুণ, কোন উদ্ভিদ থেকে আমরা কোন উপাদানটা পেতে পারি, সেই রকম সম্যক ধারণা হয়তো কিছুটা আছে। যারা আয়ুর্বেদ শাস্ত্র জড়িয়ে আছে বা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করেন, আয়ুর্বেদিক ডাক্তাররা, তারা বলতে পারবেন। ছাল, পাতা, মূল, ডাল, এই কটাকে জিনিসকে নিয়ে যদি আমরা অ্যানালিসিস করি, মানে ল্যাবরেটরির মাধ্যমে গবেষণার থেকে যদি পাওয়া যায় যে কি কি উপাদান এর ভেতরে আছে, এই তথ্যটা আগে জানা দরকার আমার। আজকে আমি শুধু এইটুকুনি বললাম, পরের ধাপটা আবার পরের ভিডিওতে দেবো। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য এবং পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।